হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাইকে ঈদ মুবারক। আশা করি সবার ঈদটা খুবই সুন্দর গেছে। গাইজ আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, ঈদের পরের দিনের একটা ব্লগ ভিডিও। আর আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে মাগুরা জেলার থেকে যারা দেখছেন তারা অনেক কিছু মিস করবেন। গাইজ আজকের ভিডিওটা দেখাবো মোহাম্মদপুর ব্রিজ। গাইজ অলরেডি আমরা মোহাম্মদপুর ব্রিজের পর চলে এসেছি, আর আমাদের গন্তব্য মোহাম্মদপুর ব্রিজ হয়ে সাতর যাব। সাতর থেকে ট্রেনে করে তারপরে হচ্ছে আপনার ইসে যাব, মধুখালী যাবো। আর সাতর ট্রেনে ওঠার আগে আমরা যাব সাতর যে এক রাত্রে যে মসজিদটা আছে সেই মসজিদটা আপনাদেরকে দেখাবো। তারপরে দেখাবো সাতর যে মাজার আছে, ছোট্ট পীরের যে মাজারটা আছে সেই মাজারটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এবং কামারখালী এসে কামারখালী ব্রিজের নিচে এই ঈদের পরের দিন কীরকম লোকজন হয়েছিল এবং কতটা আনন্দ করছিল সবাই, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইজ এইগুলো ভিডিওতে আজকে থাকবে। আশা করি আজকের ভিডিওটা আপনারা ফুল দেখবেন, একটু স্কিপ না করে। গাইজ অলরেডি আমরা মোহাম্মদপুর ব্রিজের পার চলে এসেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন গাইজ অলরেডি ব্রিজটা প্রায় পার হওয়ার মধ্যে চলে এসেছি। গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই এবং ভিডিও লাইক করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিও লাইক করে দেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথেই থাকুন। গাইজ অলরেডি আমরা মোহাম্মদপুর ব্রিজ পার হয়ে গেছি, আর মোহাম্মদপুর ব্রিজ পার হয়ে তারপরে কোনো ভিডিও করতে পারছিলাম না। অলরেডি আমরা সাতর চলে এসেছি, আর এখন সাতর যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি আমরা চলে এসেছি একটার দিকে। আর এখানে এসে যেটা শুনতে পেলাম, মানে আমরা আসার 20 মিনিট আগে একটা ট্রেন অলরেডি বেরোয় গেছে, আর তারপরে যে ট্রেনটা আছে সেই ট্রেনটা আসবে বিকাল 4টার দিকে। এই জন্য আমরা এখানে মনে করেন বসে না থেকে আমরা এখন চলে যাব সাতর যে মাজারটা আছে, ছোট যে পীরের মাজার, সে মাজারটা আমরা দেখার চেষ্টা করব এবং সাতর যে এক রাত্রে যে মসজিদটা হয়েছিল সেই মসজিদটা আমরা দেখার চেষ্টা করব। গাইজ অলরেডি আমরা ট্রেন স্টেশনের থেকে আমরা অলরেডি বেরোয় গেছি। বেরোয় যে মাজার আছে সেই মাজারের কাছে অলরেডি চলে এসেছে। আর গাইজ এই যে দেখেন এটা মাজার, ছোট একটা মাজার, এবং এই যে ভিতরে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই জায়গার আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, মানে এই ঘরে একজন পীর ছিল, সেই পীর হচ্ছে এখানে বসে আপনার ধ্যান ধ্যান করতো এবং আল্লাহর নামে জিকির আজগার এসব করতো আল্লাহর নামে। সে এখানে অনেক দীর্ঘকাল এখানে ধ্যান ধ্যান করেছে। আমরা এখানে এসে যেটা শুনতে পারলাম। আর এই সেই ঘরটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সেই ঘরটা দেখালাম। আর এখন আমি আপনাদেরকে দেখাবো ঘরের চারি সাইড আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। গাইজ এখন আমি আপনাদেরকে চারপাশ ঘুরে দেখাচ্ছি যে চারপাশের দৃশ্যটা কীরকম। গাইজ এই জিনিসটা এখানে উপস্থিত হয়েছে আরও 400-500 বছর আগে উপস্থিত হয়েছে। আমি এখানে এসে যেটা শুনতে পারলাম, মানে অনেক আগে এখানে সে ধ্যান ধ্যান করতো, আর এখন যেহেতু সে নেই, সে মারা গেছে, আর তারপরে এখানে এটা সংরক্ষণ করে এখানের এলাকার যে লোকজন আছে তারাই সংরক্ষণ করে রাখে। আর গাইজ, এখন যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা হচ্ছে সাতরের সেই কাঙ্ক্ষিত এক রাতে যে মসজিদটা ছিল সেই মসজিদটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। গাইজ, মসজিদটা খুবই সুন্দর এবং আল্লাহর সৃষ্টি, মানে এটা ভাষায় তো প্রকাশ করা যাবে না যে কতটা সুন্দর। এই টাইলস মাইজ এসি এগুলো পরে লাগানো হয়েছে, কিন্তু এই মসজিদের সামনে যে পাতটা দেখতে পাচ্ছেন, এই পাতটা হচ্ছে আপনার এক রাত্রে এখানে হয়েছিল। গাইস, অলরেডি আমরা স্টেশনে চলে এসেছি এবং আমাদের যে ট্রেনটা আসার কথা ছিল সেই ট্রেনটা অলরেডি চলে এসেছে। আপনারা দেখতে পারেন না এখনও আশা করি, কারণ ট্রেনটা রয়েছে অনেক দূরে, ওই যে কেবল ট্রেনটার মাথা দেখা গেছে। অলরেডি ট্রেন চলে এসেছে আর এখন আমরা এখান থেকে যাত্রা শুরু করব এবং আমাদের যার কথা আছে আপনার মধুখালীতে আমরা যাব এখান থেকে, আর দেখা যাক আমরা যেতে পারি কিনা। গাইস, অলরেডি আমরা মধুখালী চলে এসেছি আর এখন মধুখালী যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের ভিউটা দেখেন কতটা সুন্দর। গাইস, আমরা ট্রেন জার্নিটা খুবই ভালো করেছি এবং ট্রেনে উঠে কোনো ধরনের শ্যুট নিতে পারিনি এই জন্য, কারণ আমরা সিট পাইছিলাম ট্রেনের মাঝের দিকে, কারণ সাইডে কোনো সিট পাই নাই, এই জন্য আমরা কোনো ভিউ আপনাদেরকে দেখাতে পারিনি। গাইস, যেহেতু আমরা মধুখালী চলে এসেছি আর এখন আমি আপনাদেরকে দেখাবো ট্রেন যে সময় চলে সে চলার কিছু শ্যুটগুলো আমি নেবো, সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমরা ট্রেনের ভিতরে ছিলাম, পাশে কোনো সিট পাই নাই, এই জন্য চলার যে দৃশ্যটা আছে সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য সেই জিনিসটা এখন দেখানোর চেষ্টা করবো। গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। গাইস, অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ট্রেনটা অলরেডি যাত্রা শুরু করে দিয়েছে তার গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আর গাইস, এই ট্রেনটা আমার খুবই ভালো লাগে, আমি মাঝে মাঝে আসি, মনে করেন সাতর থেকে ট্রেন জার্নি করি, যেহেতু আমাদের মাগুরা জেলার আশেপাশে কোনো রেল স্টেশন নেই এবং কোনো ট্রেন চলে না। আর এখন আমাদের মাগুরা জেলায় অলরেডি ট্রেনের কাজ শুরু হয়ে গেছে, আশা করি আর মানে বছর খানেকের মধ্যেই রেল চালু হয়ে যাবে। এই জন্য মনে করেন যে আমি সাতর থেকে মধুখালী রেল স্টেশনে আসি, মাঝে মাঝে আসি, সবসময় তো আর শ্যুট করা হয় না। আর আজকে যেহেতু ফ্যামিলি নিয়ে আসি এই জন্য শ্যুট করে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম। গাইস, ট্রেনের চাকাগুলো দেখেন ভাই, কতটা বড় চাকা ভাই, অস্থির। মানে এতটা বড় চাকা নিয়ে আর এত যাত্রী নিয়ে যে এই ট্রেনটা ছোটে এত দ্রুত, মানে সেটা না দেখলে কখনো বোঝা যায় না যে এতটা জোরে ছুটতে পারে। গাইস, অলরেডি রেলটা অনেক বড়ই ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর ট্রেনটা অলরেডি চলে গেছে আর আমরা এখন মধুখালীর থেকে চলে যাব কামারখালী ব্রিজের নিচে। গাইস, অলরেডি কামারখালী ব্রিজের নিচে চলে এসেছে। আর কামারখালী ব্রিজের ভিউটা দেখেন ভাই, অস্থির। মানে এতটা যানজট হয়েছে, মানে মনে হচ্ছে আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরেও মনে হচ্ছে যে এখানে ঈদের দিনই আছে, এখনও ঈদের দিন আছে, মানে এতটা যানজট হয়েছে, এতটা পর্যটক হয়েছে। গাইজ, এখন আমরা ব্রিজের উপর থেকে নিচের সাইডে চলে যাব এবং নিচের সাইডে যাই, নিচের সাইডের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। গাইজ অলরেডি আমরা ব্রিজের নিচে চলে এসেছি। আর ব্রিজের নিচে দেখেন পা ফেলার মতো জায়গা নেই। আর যেহেতু এখন আপনার বেলা বাজে বিকেল 5টা 5:30 মতো। তারপরে দেখেন কতটা পর্যটক এখানে এসেছে এবং ঘুরতেছে এবং আনন্দ করতেছে। আর গাইস এখানে থেকে নিচে যে ভিউটা আছে সেই ভিউটা আরোটা সুন্দর, কারণ নিচেই আপনাদের চর পড়ে গেছে, চরের মধ্যে অনেক লোকজন ঘোরাফেরা করছে। সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো আমি। আগে উপর থেকে নিচ পর্যন্ত যাইনি তো ভাই, তারপর তো দেখাবো গাইজ। গাইজ এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর এরপরে মাগুরা জেলার কোথার ভিডিও দেখতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যেখানে ভিডিও বলবেন আমি সেখানে ভিডিও দেখানোর চেষ্টা করব। গাইজ অলরেডি আমরা ব্রিজের নিচে চলে আসছি। আর ব্রিজের নিচের ভিউটা দেখেন ভাই, অস্থির ভিউ। আর কতটা পর্যটক এসেছে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই সাইডের থেকে ওই সাইডের দিকে আরও বেশি পর্যটক আছে। এখন আমি ওই সাইডে আপনাদেরকে যাই ওই সাইডের ভিউ দেখানোর চেষ্টা করব। আর গাইজ এখনও যদি আপনারা কামারখালী ব্রিজের নিচে ঘুরতে না আসেন তাহলে আপনারা ঘুরতে আসতে পারেন, কারণ এখনও অনেক পরিমাণ পর্যটক এখানে আসে, যেহেতু চর পড়ে গেছে এই জন্য চরের পথে অনেক মানুষই ঘোরাফেরা করে। আর গাইজ আমরা অলরেডি চরে নেমে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন চরের পথে ঘোরাফেরা করতেছে এবং খুবই ভালো লাগতেছে। এবং এখানে অনেকেই অনেকের ফ্যামিলি নিয়ে এসেছে, এসে এখানে ঘোরাফেরা করতেছে। আর গাইজ বেলা প্রায় ডুবে যাওয়ার মতো হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন বেলাটা খুবই ছোট হয়ে গেছে। আর আশা করি অল্প সময়ের মধ্যে সন্ধ্যা নেমে যাবে। আর এই জন্য আমরা এখানে বেশি ওয়েট করলাম না, যেহেতু আমরা বেরিয়েছিলাম সকালবেলা, সারাটা দিন জার্নি করছি, শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে। আর এখন আমরা এই ব্রিজের পাশ দিয়ে একটু চর দিয়ে হেঁটে যাই, সামনে যাই, সামনে থেকে নৌকা পাওয়া যায়, সেই নৌকা দিয়ে নদী পার হওয়া যায়। আমরা এখন সেই নৌকা দিয়ে নদী পার হওয়ার চেষ্টা করবো গাইস। গাইস অলরেডি আমরা নৌকায় উঠে গেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি নৌকার পর। আর অলরেডি আমাদের নৌকাটাও ছেড়ে দিচ্ছে। আর আমরা এখন নৌকা দিয়ে ওই পাশে পার হয়ে তারপর আমরা আমাদের বাসায় চলে যাব গাইস। হ্যালো গাইস, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। গাইস অলরেডি আমাদের নৌকাটা ছেড়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখন আমরা প্রায় নদীর মাঝ বরাবর আছি গাইস, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। গাইস এই বিকেল বেলার ভিউটা দেখেন, ভিউটা ভাই অস্থির একটা ভিউ। আর নৌকাটা অনেক স্পিডে যাচ্ছিল, আপনারা ভিডিও সেরকম একটা বুঝতে পারছেন না, কিন্তু বাস্তবে হলে ঠিকই বুঝতে পারতেন। আর গাইস আমি কতটা জোরে যাচ্ছে সেই জিনিসটা দেখানোর জন্য নৌকার সাইডে ক্যামেরাটা ধরে আপনাদেরকে দেখাবো পানির ঢেউটা কিরকমের। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে পানির ঢেউটা কিরকম যাচ্ছে। তাহলে ঢেউটা দেখে আপনারা বুঝছেন, একটা আইডিয়া করেন যে নৌকাটা কতটা জোরে যাচ্ছিল। গাইস অলরেডি আস্তে আস্তে আমরা ব্রিজের কেনিতে চলে এসেছি। আর এখন আমরা নৌকা থেকে নেমে যাব। নেমে যাই উপরে এই পাশের দিকে নাগরদোলা আছে এবং অনেক দোকানপাট আছে, সেইগুলোও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাইস। গাইস আজকের ভিডিওটা কীরকম ছিল সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
গাইস অলরেডি আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই নৌকাটা ঠেকাবে ব্রিজের আর মাঝ বরাবর, মানে ব্রিজের মাঝামাঝি যায় এই নৌকাটা ঠেকাবে গাইস। গাইস এই যে এখানে দেখেন নাগরদোলা আছে, আপনারা যদি এখানে আসতে চান, আর এই নাগরদোলাটা আশা করি সবসময় থাকে না, কারণ ঈদের সিজন, এখন ঈদের সিজন বিলে এখানে আছে গাইস। আর গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ গাইস।